আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে অনেক কমেন্টে বলতেছেন, তারপরে ফোন দিয়ে বলতেছেন যে ভাই আমি অনেক কবুতর করছি, তাই কিন্তু ভাই কবুতর আমি শিকারি করতে পারছি না। তো বড় হচ্ছে উড়ে আমার কাছে আর আসতেছে না, ছোটবেলায় যা আসতেছে তো ওই পর্যন্তই। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে বলবো যে আপনারা কি করলে যে মনে করেন যে ফুল শিকারি করতে পারবেন আপনারা। তো আপনাদের অনেক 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 আমার কাছে ফোন আইছে, তারপরে হচ্ছে কমেন্ট করেছেন আপনারা যে ভাই আমি কিভাবে করব আর কেমন বয়সী বাচ্চা নিব। তো আমি হচ্ছে শুধু তার জন্যই শুধু আজকে ভিডিওটা। তো আপনারা হচ্ছে কেটে কেটে না দেখে পুরোটা দেখবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কবুতরটি আমার হচ্ছে এর ভিতরে থাকে, তো আমি এর ভিতরে আপনাদের বের করে দেখাবো। তো আপনাদের ফুল শিকারির জন্য হয় আমি সেটাই চেষ্টা করব। আর আমিও আশা করি, আর অনেকজন ফোন দিচ্ছে যে ভাই কবুতর হচ্ছে নিব, তো ভাই আমি অতটা মনে করেন যে দিয়ে পারবো না, আমার কাছে মনে করেন 4টে 5টা আছে, না হলে 50 জন ফোন দিচ্ছে, আমি হচ্ছে অতজন তো দিতে পারবো না ভাই। যে আগে মনে করেন যে ফোন দিয়ে আমার হচ্ছে জানাবে, আমি কিন্তু তারই দিব। কেউ ভাই মন খারাপ করবেন না। তো আপনারাও চেষ্টা করেন, হলেও হতে পারে। তো দেখছেন এই যে এখন আর একটা আছে, এই যে হ্যাঁ একটাও কিন্তু নিচে লাগবে না। তো এগুলো আমার ফুল সুপার টেম করা, আমি ফুল সুপার টেম কবুতর ছাড়া সেল করি না। তো এখন বর্তমান ফুল সুপার টেম আছে, তো একটা দুটা গুটি আছে বিধায় আমি হচ্ছে এগুলো সেল করবো না এখন। গুটিগুলো সারবে, সুস্থ হবে, তারপরে এগুলো আমি সেল দিব। তো আপনারা হচ্ছে কোন সময় কবুতর হচ্ছে খারাপ হয়ে যায়, কোন সময় কবুতর আপনাদের খারাপ হয়ে যায়, তো আপনি যখন নিচে যখন খাওয়াবেন নিচে যেন কোনো কিছু না পড়ে থাকে, যে সময় নিচে থাকবে সে সময় কবুতর কিন্তু নিচে খাওয়ার চেষ্টা করবে, সেই সময় কিন্তু কবুতরটি আপনার আয়ত্তর বাইরে চলে যাবে, সেই সময় আপনার কবুতর শিকারি হবে না। তো তার জন্য আপনারা হচ্ছে তলায় যে জায়গায় রাখবেন সে জায়গায় যেন কোনো খাওয়ার জাতীয় কোনো কিছু না থাকে, তাহলে মনে করেন যে ও আপনার খেয়াল থাকবে, আপনার হাতেতে খায়, আপনার হাতে এসেই খাবে, আর হাতে ছাড়া ব্যতীত কোনো খাতে দেবেন না। দ্বিতীয় স্টেপ, আপনারা হচ্ছে বাচ্চা কবুতর নেবেন, তো শুধু খাওয়ানোর সময়ই বের করবেন। ট্রেনিং মনে করেন যে যতক্ষণ দিয়ে পারেন, যতক্ষণ না পেট ভরে ততক্ষণ ট্রেনিং দিবেন। তো তারপরে তৃতীয় স্টেপ হচ্ছে আপনারা কবুতরটি সবসময় ঘাড়ে নিয়ে বেরাবেন না। সবসময় যখন ঘাড়ে নিয়ে বেরাবেন সেই সময় কবুতরের ধ্যান কিন্তু অন্যদিকে চলে যাবে। যতদিনে দেখতে পাচ্ছেন হালকা হালকা উড়ে উড়ে আমার কাছে আসছে। এরকম হলে তারপরে আপনারা বাইরে নিয়ে যাবেন, ভয় ভাঙাবেন সেই সময়। তো সব সময় ভয় ভাঙানোর দরকার নাই। আর আপনারা হচ্ছে অন্য অন্য লোকের কাছে ফোন দিচ্ছেন, তারা বলছে হচ্ছে 2 দিনের বাচ্চা নেন, 8 দিনের বাচ্চা নেন। তো ভাই এরকম না, 10 থেকে 12 দিন কিংবা 15 দিনের বাচ্চা নেবেন। তখন একটা মনে করেন যে সেই সময় ছোট নেবেন, সেই সময় কিন্তু আপনাদের কবুতরের অনেক রোগ ব্যাধি হতে পারে, সেই সময় কিন্তু রোগ হবে, সেই সময় আপনারা সে কবুতর বাঁচাতে পারবেন না। তো আপনারা একটু বড় দেখে নেবেন, তাহলে কবুতরটি সুস্থ থাকবে আর তার রোগ ক্ষমতা অনেক বাড়তি থাকার কারণে তার কিচ্ছু হবে না। আমি চাই হচ্ছে আপনারাও করেন। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।